Welcome বন্ধুরা, আজকের ভিডিওতে আমি জেমিনিকে দিয়ে কিছু গাছপালা দেখাবো এবং তাকে জিজ্ঞাসা করব সে এগুলা চিনতে পারে কিনা। তো চলুন শুরু করা যাক, দেখি জেমিনি গাছপালাগুলো চিনতে পারে কিনা। তো জেমিনি চালু হয়ে গেল, ক্যামেরাটা ওপেন করি। হে জেমিনি, কেমন আছো? এই গাছটার নাম কি, তুমি কি এটা চিনো?
হ্যাঁ, আমি গাছটি চিনতে পারছি। এটি একটি কলা গাছ। আপনি কি এই গাছটি সম্পর্কে কিছু জানতে চান? যেমন এর জাত, চাষ পদ্ধতি।
আচ্ছা, এটি কলা গাছ, সে চিনতে পেরেছে। তো এখন আমি তাকে আরেকটা গাছ দেখাবো।
কলা গাছের পাতাগুলো বেশ সতেজ।
তো এদিকে আসি। তো আচ্ছা, এখন বলো এটা এটা কি গাছ?
ঠিক আছে, আপনি কি অন্য গাছটি দেখাতে প্রস্তুত?
জেমিনি, এখন তুমি কি গাছ দেখতে পাচ্ছ?
এটা একটা আম গাছ। কচি পাতাগুলো বেশ সুন্দর দেখাচ্ছে। এই গাছটি সম্পর্কে আপনি কিছু জানতে চান?
এটা আম গাছ, সে চিনতে পারছে। তো আমি তোমাকে আরেকটা গাছ দেখাচ্ছি, তুমি দেখে বলো এটা কি গাছ।
এটা সম্ভবত মেহগনি গাছ। এই গাছটি সম্পর্কে আপনি কিছু জানতে চান?
তো গাছ আপনারা কমেন্টে জানাবেন এটা কি আসলে মেহগনি গাছ কিনা। তো আমি আরেকটা গাছ দেখাই। তো এই যে দেখো জেমিনি, তুমি বলো এই এই গাছটা কি গাছ?
এটা কাঁঠাল গাছ, তাই না?
বাহ,
এই গাছটি সম্পর্কে আপনি কিছু জানতে চান?
তো জেমিনি কিন্তু মোটামুটি অনেকগুলা গাছের নামে বলে দিল, সে কিন্তু সবগুলা গাছ চিনতেছে। তো আরেকটা দেখা, এটা চিনি কিনা দেখি। আচ্ছা জেমিনি বলো এটা কি গাছের চারা?
এটা সম্ভবত সুপারি গাছের চারা।
ওয়াও,
আপনি কি এই গাছটি সম্পর্কে কিছু জানতে চান?
না আমি এই গাছটা সম্পর্কে জানতে চাই না। তো আপনারা দেখতে পাচ্ছেন ও কিন্তু মোটামুটি সবগুলা গাছই ও কিন্তু সবগুলা গাছই চিনতেছে এবং নাম বলতেছে। এটা কি গাছ এটা আসলে আমি নিজেও জানি না। আচ্ছা দেখি জেমিনিকে জিজ্ঞাসা করি। জেমিনি তুমি বলো তো এটা কি গাছ?
এটা একটা ডালিম গাছের চারা। এই গাছটি সম্পর্কে আপনি কিছু জানতে চান?
এটা কি আসলে ডালিম গাছ? I don't know. আচ্ছা আপনারা একটু দেখুন এটা কি আসলে ডালিম গাছ। আচ্ছা তুমি আরেকবার দেখে বলো, ভালোভাবে বলো, এটা কি এটা কি আসলে ডালিম গাছ?
আমার মনে হচ্ছে এটা ডালিম গাছ না, এটা সম্ভবত সফেদা বা কালো চেরি গাছ। আপনি কি এই গাছটি সম্পর্কে কিছু জানতে চান?
আচ্ছা দেখছেন গাইস, তো সে কিন্তু সবগুলা সঠিক উত্তর দিতে পারতেছে না, তো অনেকগুলোর কিন্তু সঠিক উত্তর দিয়েছে, আপনারা দেখলেন। তো এভাবে কিন্তু আপনারা এই জেমিনিটাকে ইউজ করতে পারেন। তো এটার কিন্তু প্রো ভার্সনটা আপনি কিভাবে নেবেন, এটার কিন্তু একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনি ওই ভিডিওটাও দেখতে পারেন, দেখে এটার জেমিনি প্রোটা নিয়ে নিতে পারেন।